হ্যালো বন্ধুরা, my cafe চ্যানেলে আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আপনারা যারা যারা পড়েন তাদের কিন্তু বিডিপির রেনুয়াল কিন্তু শুরু হয়েছে দু হাজার চব্বিশ সেশনের। এবার রেনুয়াল কত তারিখ পর্যন্ত চলবে, রেনুয়াল করবার জন্য কী কী ডকুমেন্টস লাগবে এবং কত টাকা আপনাদের পেমেন্ট করতে হবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই যে অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে W B N S A O U dot A C dot in. ওয়েবসাইটটির link থাকবে ডিসক্রিপশন বক্সে। এই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ ওপেন হবে। এই পেজটিতে আসবার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন অ্যাডমিশন রেনুয়াল বলে একটি অপশান আছে, এইখানে আপনারা ক্লিক করবেন। নিচে ইউজি বিডিপি রেনুয়াল, এইখানে ক্লিক করবেন। এই অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন এখানে কিন্তু ডেটগুলো দেওয়া হয়েছে এবং রেনুয়ালের অপশান কিন্তু দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন B D P second phase online application system renewal will be একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে। এটা করবার লাস্ট ডেট হচ্ছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, জুন মাসের দশ তারিখ পর্যন্ত আপনাদের রেনুয়াল চলবে। পেমেন্টও একত্রিশ তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত বিকেল চারটে পর্যন্ত পেমেন্ট চলবে। তো এর মধ্যে আপনাদের রেনুয়াল করে নিতে হবে। তো এদিক ডান দিকে একটা অপশান আছে click here for U G B D P renewal, এখানে ক্লিক করবেন। Online renewal for U G B D P course, এখানে ক্লিক করে প্রথম অপশানটি আছে অনলাইন বিডিপি রেনুয়াল, এইখানে আপনারা ক্লিক করবেন। প্রথম অপশানটিতে যখনই ক্লিক করবেন আপনাদের কাছে দুটো জিনিস চাওয়া হবে, সেটা হচ্ছে এনরোলমেন্ট আইডি এবং ডেট অফ বার্থ। এনরোলমেন্ট আইডিটি আপনারা কিন্তু আপনাদের এনরোলমেন্ট যে সার্টিফিকেট সেটার মধ্যে অথবা অ্যাপ্লিকেশন ফর্ম যেটা সেটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন বা অ্যাডমিট কার্ডও পেয়ে যাবেন। এবার আমরা ক্যালেন্ডার থেকে এখানে ডেট অফ বার্থটি চুজ করে দেবো। ডেট অফ বার্থটি দেওয়ার পরে আপনারা কিন্তু নিচে লগ ইন একটা সেকশন দেখতে পাচ্ছেন, লগ ইন সেকশনে ক্লিক করবেন। লগ ইন সেকশনে যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে আপনাদের পেজ ওপেন হবে। এখানে আপনারা আপনাদের ছবি, আপনাদের পুরো ডিটেলস আপনারা দেখতে পাবেন। এবার যেটা করবেন, স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসবার পর আপনারা দেখতে পাবেন এখানে আপনাদের কত টাকা ফিস লাগবে। এখান থেকে আপনারা শুধুমাত্র মেল আইডিটি চেঞ্জ করতে পারবেন। এবার আমরা নিচে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে দেওয়া হয়েছে স্টুডেন্টশিপ রিনিউয়াল ফিস ছশো টাকা পার ইয়ার দিতে হয়। কোর্স ফিস যেটা থার্ড ইয়ারের চব্বিশশো তিরিশ টাকা আমাদের দিতে হবে। টোটাল আমাদের তিন হাজার তিরিশ টাকা পে করতে হবে। যারা অফলাইনে পেমেন্ট করবেন পঁয়ত্রিশ টাকা এক্সট্রা দিতে হবে। এবার আমরা এই বক্সে কনফার্ম করে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আরও একবার এই পেজটি আসবে, একদম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন নিচে click here for e payment, এইখানে ক্লিক করতে হবে পেমেন্ট করবার জন্য। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে credit card, debit card, net ব্যাঙ্কিংয়ের অপশান আসবে, যেটা সুবিধা হবে সেটা সিলেক্ট করে নিয়ে আপনারা এখান থেকে কিন্তু অনলাইন পেমেন্টটি করে নেবেন। তো আমি এখানে ডেবিট কার্ডটি সিলেক্ট করলাম।
তো ডেবিট কার্ড সিলেক্ট করে ডিটেলস দেওয়ার পর মেক পেমেন্টে ক্লিক করে প্রসিড উইথ পেমেন্টে ক্লিক করছি। এবার আমাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে, অর্থাৎ ব্যাংকের সাথে যে মোবাইল নাম্বার যুক্ত আছে সেই মোবাইল নাম্বারে ছয় ডিজিটের ওটিপি। ওটিপি দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করলে আমাদের পেমেন্ট কিন্তু এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাবেন এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, এখানে কোনো রকম ব্যাক বাটন বা রিফ্রেশ বাটন এখানে কিন্তু টিপবেন না। দেখবেন ডিটেলসগুলো চলে আসবে। অনলাইন পেমেন্ট কনফার্মেশন রিসিপ্ট আমাদের কাছে চলে এসছে। আমরা এটাকে কিন্তু এখান থেকে প্রিন্ট আউট করে নেব, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে লাগবে। নিচে ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে ক্লিক করে এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর উপরে আরও একটি অপশান পাবেন, generate student certificate, print confirmation receipt and receipt of S L M S. এখানে ক্লিক করবেন, দেখবেন অ্যাপ্লিকেশন ফর্মটি চলে আসবে। এই ফর্মটি অবশ্যই নিচে প্রিন্ট আউট অপশানে ক্লিক করে এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন। তো এইভাবেই কিন্তু আপনাদের নেতাজি সুভাষ সুভাষ ওপেন ইউনিভার্সিটির বিডিপি অথবা ইউজির রেনুয়াল অনলাইনের মাধ্যমে করতে হবে দশ তারিখের মধ্যে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকি।